মানুষ নারীর প্রতি আসক্ত। 2 নাম্বার বিষয় দিকে লক্ষ্য করেন, ওয়াল বানিন, সন্তানের প্রতি আসক্ত। আমরা দেখুন পারিবারিকভাবে, গোষ্ঠীকভাবে, আমরা গোত্রীয়ভাবে, এলাকা ভিত্তিকভাবে বসবাস করি। আমরা যদি দেখা যাচ্ছে ভাই ভাই যদি মিল না থাকে, চাচাদের সাথে মিল না থাকে, ফুফাদের সাথে যদি মিল না থাকে, দাদা দাদির সঙ্গে যদি মিল না থাকে, পাড়া প্রতিবেশীর সাথে যদি মিল না থাকে, তাহলে আমরা বারবার সন্তান নেওয়ার চেষ্টা করি যে পুত্র সন্তান যত হবে তত আমার লাঠির জোর হবে। অনেকে লাঠি বাড়ানোর জন্য পুত্র সন্তান দাবি করেন। আসলে এই দাবি করা খুব খারাপ, এই দাবি করা খুবই খারাপ। আপনি দাবি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে দাবি জানাই, তুমি এমন একটা নেক সন্তান দান করো, এই নেক সন্তানের কারণে আমি কবরে শুয়ে শুয়ে তার পক্ষ থেকে দোয়া পাবো। অথচ আমরা খালি লাঠি বাড়ানোর জন্য সন্তান নিচ্ছি। আজ থেকে 30 থেকে 40 বছর পূর্বের দিকে লক্ষ্য করেন, আমাদের দাদিরা, আমাদের নানিরা, তারা কিন্তু সন্তান নিয়েছে, এই রকম চিন্তা কখনো করে না যে লাঠি বাড়ানো লাগবে। দুই এক বছর পর বছরই সন্তান নিয়েছে, 11 জন, 12 জন, 13 জন পর্যন্ত সন্তান হয়েছে। কখনো বাবা মা চিন্তা করে নাই এই সন্তানগুলো আমাদের জন্য বোঝা। অথচ আজ এই সমাজের দিকে তাকান, এখন বর্তমান দিকে তাকান, একটার কাছে দুইটা হলেই বিরক্ত। মানুষ করবো কি করে? ইনকাম আমার নাই, এইরকম চিন্তা চলে আসে। মাথায় একটা জিনিস রাখবেন, সেটা হলো রিজিকের মালিক হলো আমার আল্লাহ।